যত রকমের ভালো কাজ বাবা সব সময়ের মধ্যে করতে হবে। যদি সময় পার হয়ে যায় আর চাইলেও পাওয়া যাবে না। আর বা নবীজি বললেন, ওয়া হায়াতাকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, যখন থাকবে তোমার মালদারি হালাত, এই মালদারি অবস্থায় তুমি হজ করে নাও, যাকাত আদায় করে নাও, দান দান সবকিছু করে নাও। যদি কোনো মানুষেরা মালমত্তা পাওয়া সত্ত্বেও আল্লাহ রাস্তায় খরচ করলো না, হজ যাকাত কিছু আদায় করলো না, এরপরে যদি আবার তাকে গরিবী হালাত আবার আল্লাহ ফিরিয়ে দেন, এই মালদারি অবস্থার জন্য তাকে আল্লাহর সামনে জবাবদিহি হতেই হবে। তারপরে নবীজি বললেন, অগিনা হায়াতাকা ক্বাবলা মাউতিকা, যখন থাকবে তোমার জিন্দেগি হালাত, এই জিন্দেগি অবস্থাকে তুমি একবার গনিমত মনে করো, মালদার মনে করো তোমার মৃত্যু হওয়ার আগে আগে। কেননা মানুষ যখন মৃত্যুবরণ করে যায় তার মৃত্যু হয়ে যায়, ওই মানুষ কোন রকম ভালো কাজ বা মন্দ কাজ কিছুই করতে পারে না। পারে গো? তারা কবরস্থানে শুয়ে আছেন, একবার এসেছে বলে আজকে দাও দু রাকাত নামাজ পড়ে নি, পড়তে পেরেছে? কথা বলেন, কিয়ামত পর্যন্ত পারবে? কেউ পারবে না। আর বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যদি আল্লাহওয়ালা মানুষ হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করনেওয়ালা হয়, রাসূলকে
দিনকে ভালোবাসে, মাদ্রাসা মসজিদ
ভালোবাসে, এই মানুষের যখন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকালের পরে ওই মানুষটাকে যখন গ্রামের মানুষেরা সুন্দর করে উজু করে গোসল করে দিয়ে কাফন দিয়ে পরিয়ে দিয়ে যখন তাকে কবরে জানাজা পড়ে কবরে মাদফুন করে রেখে চলে আসে, একটু পরে কেমন কারণে এসে হাজির হয়ে যায়। হাজির হয়ে যাওয়ার পরে বলে, কুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। যখনই বলে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও, সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ বলল, ওই ব্যক্তি কবরে উঠে বসে যায়। উঠার সঙ্গে সঙ্গে বলে, কে ভাই তোমরা দেখতে পাও না সূর্য ডুবে যায়, সূর্য ডুবো ডুবো ভাব হয়ে যায়, এখন এই সূর্য ডুবে যাবে, আজকে আমার আসরের নামাজ পড়া হয়নি, একটু পানি দাও, পানি দাও, আসরের নামাজটা আদায় করে নে। এই ধারণা ওই মায়ের কেন করবে? সকাল কিংবা দুপুর কিংবা রাত, যখনই মানুষকে কবরে মাদফুন করা হয়, কবরে দফন করা হয়, কিন্তু যখন কবরে ফেরেশতা এসে উত্তোলন করে, ওই সময়টা সূর্য ডোবার আগে আসরের নামাজের পরে হয়ে যায়। এই জন্য ওই যে নামাজি ব্যক্তিগুলো, মুর্দা ব্যক্তিগুলো ওই ফেরেশতাকে বলে, একটু পানি দাও, পানি দাও, আমার আসরের নামাজটা পড়া হয়, নামাজটা পড়ে নে। আল্লাহ রাসূল বললেন, এই কথা শোনার পরে ওই ফেরেশতারা বলবে, ওগো আল্লাহর বান্দা, তোমার চেহারা দেখে, তোমার কৃষ্টি কালচার চরিত্র দেখে আমরা বুঝে গেছি গো, তুমি ছেলে পৃথিবীর জমিনে নামাজি, তুমি নামাজি, তুমি শুয়ে যাও, তুমি শুয়ে যাও, কিয়ামত পর্যন্ত শুয়ে যাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন ভাবে শুয়ে যাবে এক ঘুমে কিয়ামত হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত কোনো আযাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, এরকম নামাজি আমরা হবো ইনশাআল্লাহ? এইরকম নামাজি হবো বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলবে না নাকি? আরে একজন ব্যক্তিকে যে হাটে যাচ্ছে গাধা কিনতে, এখন তো গাধা নাই আমাদের দেশে নাকি, আমি গুজরাটে দেখেছি। তো যাচ্ছে হাটে আপনার গাধা কিনতে, তো মলবি মোল্লা যারা নামাজ টামাজ পড়ে, এই যারা বলছে ভাই যাবা কোথায়? বলে হাটে যাবো গাধা কিনতে। বলে ইনশাল্লাহ যাচ্ছে গাধা কিনতে। বলো কি বলবা? বলে ইনশাল্লাহ। বলে বলে ইনশাল্লাহ কেন বলতে?
টাকা আল্লাহ দিবে নাকি? টাকা আমার, কিনবো আমি,
যাচ্ছি আমি, কিসের ইনশাল্লাহ? অসা বলতে পারবো না। দিয়ে চলে গেল আপনার হাটে গিয়ে দেখছে আপনার সেই ঠেলাঠেলি মানুষের কোথাও কোথাও হয় কি হয় না, এক পকেট মার পাশে বসে গেল আপনার, ও ঘুরে বেড়াচ্ছে, ওর ব্যবসা, পকেট টাকা নিয়ে হাওয়া। এবার গাধার কাছে যে টাকাটা দেখে বলছে পকেট টাকা নেই, কি হলো? শূন্য হাতে বাড়ি ফিরে চলে আসছে। আবার সে মোল্লার সঙ্গে দেখা, বলে ভাই গাধা গো? বলে ইনশাল্লাহ পকেট মারি নিয়েছে গো, ইনশাল্লাহ পকেট মারি নিয়েছে, ইনশাল্লাহ গাধা কেনা হয়নি, ইনশাল্লাহ এখন খালি হাতে বাড়ি যাচ্ছি। তাহলে এই ইনশাল্লাহ বলে কোনো কাজ আছে গো? ইনশাল্লাহ আপনি প্রথম থেকে গেলেন, কখন থেকে? প্রথম থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত, জীবনের শুরু থেকে নিয়ে একবার যখন পৃথিবীতে বেঁচে থাকবে ইনশাল্লাহ ভালো কাজ করে বলুন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মুমিন মুসলমান বান্দাগুলোকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'মালুন। 28 নম্বর পারা, সূরার নাম সূরা সফ। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর মুসলমানদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুসলমানেরা, আমারও মানে মুসলমান, আমারও মানে দিনদার, আমারও মানে আল্লাহওয়ালা, আমারও মানে পরহেজগার নবী প্রেমিক। মুসলমানদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, হে আমার মুসলমান বান্দারা, আমি কি তোমাদের সামনে একটা ব্যবসার কথা বলবো? কিসের কথা বলুন? কিসের কথা? ব্যবসার কথা বলবো। যে ব্যবসা করলে পারে তোমরা পৃথিবীর জমিনে কামিয়াব হয়ে যাবা, আর পরকালে তোমরা জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে তোমরা বেঁচে যাবা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও মুসলমানেরা, আমি কি তোমাদের সামনে এমন একটা ব্যবসার কথা বলবো, যেই ব্যবসা করলে তোমরা পৃথিবীতে কামিয়াব হবে, পরকালে সাফল্য মণ্ডিত হবে। বলে কি ব্যবসাটা? বলে পৃথিবীর জমিনে যদি কোনো মানুষ ব্যবসা করে, টাকা পয়সা লাগে কিনা বলুন? টাকা লাগে না, মাল লাগে না? মাল কিনতে টাকা লাগে, টাকা দিলে মাল কিনতে পাওয়া যায়। আর যদি মানুষ টাকা দিবে না, এমনি মাল দাও করে দিবে না কি বলুন? কেউ দিবে? ওই টাকা দিবে না কিসের মাল? আগে টাকা নগদে কারবার, বাকির কোনো গল্প নাই। আর বন্ধুগণ, এইরকম ভাবে আল্লাহর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার মুমিন বান্দারা, তোমরা আমি তোমাদের সামনে এমন একটা ব্যবসার কথা বলে দেব না, এই ব্যবসা করলে পারে তোমরা আমার এই পৃথিবীর জমিনে তোমরা লাভবান হবে, আর পরকালে তোমরা জাহান্নামের আগুন থেকে তোমরা বেঁচে যাবে। ওই ব্যবসার মাল কি হলো? আল্লাহ বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এক নম্বর মাল হলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান এনে নাও। আর তোমরা করবে কি? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। দুই নম্বর, তোমরা জিহাদ করবে আল্লাহর রাস্তায়। কি নিয়ে জিহাদ করবে? আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল নিয়ে অথবা তোমাদের জান নিয়ে জিহাদ করবে। বলুন আল্লাহু আকবার। জিহাদ করবেন ইনশাআল্লাহ। এই যে বর্তমান যে চলছে ভারতবর্ষের পরিস্থিতি, যদি বলে মুসলিম উম্মাহ জিহাদে তোমরা তৈরি হয়ে যাও, হবেন তৈরি? কারা কারা হাত তোলেন দেখে, বুঝতে পারেন না কথা? যদি বলে ধর্ম ছাড়তে হবে না কোরআন ছাড়তে হবে, না দেশে থাকা যাবে না, আপনার জিহাদে ডাকলে সাড়া দেবেন? কারা কারা দেবেন? না রে তাকবীর দিব ইনশাআল্লাহ, নাকি বলেন ইনশাআল্লাহ। আর বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা জিহাদ করো তোমাদের মাল নেয়া অথবা তোমাদের জান নেয়া। আবার বন্ধুগণ, এখনো জানের প্রয়োজন হয় না, জানের প্রয়োজন হয়েছে আল্লাহ নবীর জামানায় প্রথম ইসলামে। এখন আপনার মাল দিলে ইসলামের পক্ষে জিহাদ সব থেকে বড় জিহাদ, বলুন সুবহানাল্লাহ। এইরকম তোমরা জিহাদ করো তোমাদের মাল অথবা তোমাদের জান নেয়া। এই কথার শানে নুজুলে খুতবাতুল মুহাররমের মধ্যে মুসান্নিফ লিখছেন, এই অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা জিহাদ করো আল্লাহর রাস্তায়, তোমাদের মাল অথবা তোমাদের জান নিয়ে তোমরা জিহাদে তৈরি হয়ে যাও। পাকিস্তানের বুকে একজন মানুষ ছিল, নাম তার আব্দুল কাইয়ুম। এই খুতবার মধ্যে, খুতবাতুল মুহাররমের মধ্যে তার ঘটনা লিখছে। আব্দুল কাইয়ুম বলল, ওগো আল্লাহ তাআলা, তুমি তো বলেছ তুমি জিহাদের জন্য তৈরি হয়ে যাও, তোমাদের মাল নিয়ে অথবা তোমাদের জান নিয়ে তোমরা তৈরি হয়ে যাও। ওগো আল্লাহ, আমার তো মাল নাই, আমি একজন ঘোড়ার গাড়ি চালক। ইংরেজরা করাচির হাইকোর্টে মামলা করেছিল, আজ পৃথিবীর জমিনে ইসলাম থাকবে অন্তত বা খ্রিস্টান ধর্ম থাকবে, পৃথিবীময় জারি হয়ে যাবে। আর আল্লাহ বলেছেন যে তোমরা জিহাদ করো, তোমরা মাল নিয়ে অথবা তোমাদের জান নিয়ে তোমরা জিহাদ করো। আব্দুল কাইয়ুম বলল, আর বন্ধগণ, আব্দুল কাইয়ুম বলল, ওগো আল্লাহ তাআলা, আমি একজন ঘোড়ার গাড়ি চালক, আমার কাছে কিন্তু মাল নাই, আবার তো জীবন আছে। বলে কি হয়েছে গো? বলে দেখতে পাও, এই পাকিস্তানে করাচির হাইকোর্টে মামলা হয়ে গেছে, আজকে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য খ্রিস্টানরা মামলা করেছে। বলে কোন দুজন ইংরেজ? বলো ওই দেখতে পাও যাদের ডান দিকে বসে আছে দুইজন ইংরেজ, তারা মামলা করেছে ইসলাম ধর্মকে পৃথিবীর জমিন থেকে মুছে দেবে, এই জন্য তারা মামলা করেছে। ছোট্ট একটা তরবারি নিয়ে বগলের মধ্যে করে আস্তে আস্তে হেঁটে চলে যায়। হেঁটে যাওয়ার পরে জানতে পারলো এই দুইজন ইংরেজ পাকিস্তানের করাচির হাইকোর্টে মামলা দায়ের করেছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে একটা তলোয়ার দিয়ে আপনার অস্ত্র দিয়া দুইজন ইংরেজ জায়গায় হত্যা করে ফেললো। যেমনই হত্যা হয়ে গেল, সঙ্গে সঙ্গে আপনার হইচই রব পড়ে গেল। বলে কে মারল, কে মারল? আব্দুল কাইয়ুম মারল। বলে কই আব্দুল কাইয়ুম? এই ধরা পড়ে গেল, বিচার হবে আগামীকালকে, তার করাচির হাইকোর্টে বিচার হবে, তার ফাঁসিতে তাকে ঝোলানো হবে। আব্দুল কাইয়ুম মার্ডার কেসের আসামি ধরা পড়ে গেল। জজ জিজ্ঞেস করলো, আপনি কি মার্ডার করেছেন, হত্যা করেছেন? বলে হ্যাঁ হত্যা করেছি। বলে কি জন্য? বলে আমরা মুসলমান থাকতে পৃথিবীর জমিনে ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এটা আমরা কখনো মানতে পারবো না। এই জন্য আমি আল্লাহর কথা মতো জিহাদে আমি এগিয়ে অগ্রসর হয়েছি। বলুন সুবহানাল্লাহ।
পাকিস্তানের সমস্ত মানুষ একদিক হয়ে গেল, হাই হাই, এত টাকা থাকতে পয়সা থাকতে আমরা তার সঙ্গে হতে পারলাম না, জান্নাত কিনতে পারলাম না। আর একজন সামান্য ঘোড়ার গাড়ি চালক, সামান্য একজন ঘোড়ার গাড়ি চালক, অর্থ নাই, পয়সা নাই, কিছু নাই, জীবনের বিনিময়ে ইসলামের পথে জিহাদ করে। বলুন সুবহানাল্লাহ। পাকিস্তানের মানুষ টাকাওয়ালা পয়সাওয়ালা লক্ষ লক্ষ টাকা নিয়ে হাজির হয়ে গেল। আব্দুল কাইয়ুমকে বলল, ও আব্দুল কাইয়ুম, তোমার কোর্টে মামলা হয়ে গেছে তোমার বিরুদ্ধে, তুমি আগামীকাল তোমার ফাঁসি হয়ে যাবে, তুমি একবার বলতে পারো, ও আব্দুল কাইয়ুম, তুমি কি হত্যা করেছো দুজন ইংরেজকে? তুমি একবার বলবে, মিথ্যা কথা বলবেন না, আমি হত্যা করিনি, এর বিনিময়ে আমরা পাকিস্তানবাসী তোমার পাশে আমরা দাঁড়িয়ে গেছি, যত টাকা লাগবে সমস্ত টাকা দিয়ে আমরা তোমার জীবন বাঁচিয়ে দেব, তুমি একবার বলো যে আমি কাউকে হত্যা করিনি, মিথ্যা কথা একবার বলে দাও। আব্দুল কাইয়ুম বলল, ও পাকিস্তানবাসীরা, আমি চিন্তা করি পৃথিবী চিন্তা করি না, পরকালে চিন্তা করে গাও। আমি পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আমার হায়াত লিখেছেন আমার মৃত্যু হবে, অতএব মৃত্যুকে আমি ভয় করি না। যদি আমি আজকে একদিন একবার মিথ্যা কথা বলে দিই, আমার মৃত্যু কারণ মিথ্যা কথা বলে দিই, মিথ্যা বলার কারণে আমার জীবনটা বেঁচে যাবে, আমি পরকালে জাহান্নামে চলে যাব। সত্য কথা বলবো, আজ আমার মৃত্যু হবে, মৃত্যুর পর আজ কিছুদিন আমি বেঁচে যাব, মৃত্যুর কতদিন পরে আমার একদিন মৃত্যু হবে হবে, সেদিন আমাকে আল্লাহর হাত থেকে বাঁচাবে। এই জন্য আব্দুল কাইয়ুম পৃথিবীর জমিনে টাকার উপর লাথি মেরে দিয়ে তিনি বললেন, আমি মিথ্যা কথা বলতে চাই না, মিথ্যা কথা বলতে পারবো না, ইসলামের পথে আমি সত্যই থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন।